নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। গত শনিবার আপনারা শুনেছেন প্যারানয়েড পার্সোনালিটি ডিসঅর্ডার, অর্থাৎ অবিশ্বাসী সন্দেহপ্রবণ রোগীর কথা। আজকে আর একটা পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে, বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার। ছেলেদের থেকে মেয়েদের এই ধরনের পার্সোনালিটি ডিসঅর্ডার সবচেয়ে বেশি হতে দেখা যায়। আগের দিনকে আমরা আলোচনা করছিলাম যে এই পার্সোনালিটি ডিসঅর্ডার এমন একটা রোগ যেখানে রোগী নিজেই বুঝতে পারে না তার চিকিৎসার প্রয়োজন আছে, এবং রোগীর বাড়ির লোকজনও মনে করে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, কিন্তু পার্সোনালিটি ডিসঅর্ডার ঠিক হয় না যদি না তার সুচিকিৎসা হয়। কিন্তু এই বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার একমাত্র পার্সোনালিটি ডিসঅর্ডার যেটা রুগী মনে করে তার চিকিৎসার প্রয়োজন আছে, রুগী চায় তার এই কষ্ট থেকে কেউ তাকে মুক্তি দিক। তাই এই পার্সোনালিটি ডিসঅর্ডারের রুগীরা কিন্তু বহু সংখ্যায় চিকিৎসকের কাছে আসে, চিকিৎসা করায় এবং সুস্থ হয়ে ওঠে। এই বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের কিছু লক্ষণ আজকে আমরা আলোচনা করে নেব। দেখুন, প্রথম যে কষ্ট নিয়ে রুগী আমাদের কাছে আসে সেটা হলো মুড সুইং বা চেঞ্জেবল মেন্টাল ইমোশন। রুগী খুব ভালো আছে, সকলের সঙ্গে খুব ভালো ব্যবহার করছে, সকলের সঙ্গে বেশ মিলেমিশে থাকছে, হঠাৎ কিছু কন্ট্রাডিকশন হলো, হঠাৎ কিছু মনোমালিন্য হলো, রুগীর মেজাজ পুরো সুইং করে গেল, পুরো পাল্টে গেল, প্রচণ্ড রেগে গেল, রেগে গিয়ে হয়তো তার বাচ্চাকে দুটো পিটিয়ে দিল, ঘরের দরজা বন্ধ করে ঘরের মধ্যে চুপচাপ বসে থাকলো, কারোর সঙ্গে কথা বলছে না। সবাই তো অবাক হয়ে গেল, আরে একটু আগে তো বেশ ছিল, কি হলো হঠাৎ এরকম পুরো পরিবর্তন হয়ে গেল। কিছুক্ষণ পরে যখন রোগীর মাথা শান্ত হলো, ঠান্ডা হলো, তখন রোগী সেটা নিয়েই মনে কষ্টে ভুগতে শুরু করলো, কেন এমন করলাম, এটা না করলেই ভালো হতো। এরকম নানা ধরনের ডিপ্রেশনে রোগীকে আবার মনমরা করে তোলে, প্রচণ্ড মুড সুইং করে। এই মুহূর্তে খুব ভালো, তার পর মুহূর্তেই খুব রাগ, তারপর মুহূর্তেই ডিপ্রেশন। রোগী নিজেই নিজের মনকে যেন চিনতে পারে না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো রোগীর আনস্টেবল সেলফ ইমেজ, অর্থাৎ রুগী নিজের সম্বন্ধেই নিজের স্বচ্ছ ধারণা নেই। কখনো কখনো ভাবে আমি সব কাজ একলা হাতে করে দেবো, কারোর সাহায্য প্রয়োজন নেই, সব আমি করে নেব। আবার কিছুদিন গেল বা কয়েক ঘন্টা গেল, সেই কাজ ঠিক মতন হচ্ছে না, তখন প্রচণ্ডভাবে নিজের সম্বন্ধে বিপরীত চিন্তা, ভাবে আমি কিচ্ছু করতে পারবো না, জীবনে আমি সবচেয়ে ফেলিওর পার্সন, আমার দ্বারা কিচ্ছু হবে না, জীবনের কি লক্ষ্য সেটাই মাঝে মাঝে হারিয়ে ফেলে, গুলিয়ে ফেলে।
নিজের সম্বন্ধে খুব কনফিউজ থাকে রোগীরা। তার কাজকর্ম নিয়ে মাঝে মাঝে নিজেই কনফিউজড হয়ে ওঠে যে মানুষ আমাকে পছন্দ করছে নাকি আমাকে অপছন্দ করছে, আমার ওপর সকলে কি রাগ করছে না সকলে আমাকে ভালোবাসছে। নিজেই বুঝতে পারে না নিজের কাজ ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, নিজের সম্বন্ধে একেবারে কনফিডেন্স নেই। এই নিজের প্রতি কনফিডেন্স না থাকার জন্য এবং এরকম মুড সুইং থাকার জন্য কিছু চালাক প্রকৃতির লোক এই ধরনের রুগীকে কিন্তু বারে বারে ঠকিয়ে দেয়। রুগী কোনো ভুল কাজ করছে বা ভুল কিছু সিদ্ধান্তের দিকে এগোচ্ছে, চালাক লোকেরা, চতুর লোকেরা যারা রুগীর থেকে সুবিধে নেওয়ার চেষ্টা করে, তারা কিচ্ছু বলে না, বরঞ্চ তাকে খুব বাহবা করতে থাকে। বাহ, তুই তো খুব ভালোই করছিস, তোর এই কাজটা খুব ভালো হয়েছে, তুই এরকম না করলে কিছুই হতো না, এরকম তা বাহবা দেয়। আর রুগী ওই ভুল পথে এগোতে শুরু করে দেয়। বরঞ্চ যখন কোনো একজন শুভাকাঙ্ক্ষী তাকে সঠিক পথের কথা বলে, তার ভুলকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করে, তখন তার উপর রুগী কিন্তু রেগে যায়, রুগী ভায়োলেন্ট হয়ে ওঠে। রুগীর পক্ষে কথা বললে রুগী তাকে খুব স্নেহ করে, ভালোবাসে, আর বিপক্ষে কথা বললেই কোনো বিবেচনা বিচার সেখানে লাগায় না, তারপর রেগে ওঠে। চালাক লোকেরা প্রায় এই ধরনের রুগীকে ঠকিয়ে চলে যায়। যখন ঠকিয়ে চলে যায় তখন রুগী বুঝতে পারে সে ভুল করেছে। আবার রুগীর মধ্যে কিন্তু fear of loss lovable person, অর্থাৎ প্রিয় লোকদের হারাবার কিন্তু এটা খুব ভয় থাকে। মাঝে মাঝে প্রিয়জনকে বলেও ফেলে, তুমি কিন্তু আগের মতো আমাকে আর ভালোবাসো না। এরকম ভয়, ভালোবাসা হারাবার ভয় রুগীর মধ্যে কিন্তু এটা কাজ করে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, রুগীর মধ্যে একটা ইম্পালসিভ নেচার কাজ করে। অল্প একটু ইম্পালশন পড়লেই, মনে করুন বসের সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছে, ব্যাস সঙ্গে সঙ্গে উঠে পড়ে রেজিগনেশন লেটার লিখতে শুরু করে দিল, এক্ষুনি চাকরি ছেড়ে দেবো, আর চাকরিতে যাব না। কোনো একটা জায়গায় কিছু শিখতে গেছে, সেখানে শিক্ষক হয়তো দু একটা কথা বলেছে, ব্যাস সেই কাজ করাই ছেড়ে দিল, সেখানে যাওয়াই ছেড়ে দিল। এরকম একটা ইম্পালসিভ নেচার রোগীর মধ্যে কাজ করে, যে জন্যে অনেক ভালো কাজ, সে ভালো দিকে এগোচ্ছিল, সেই জায়গাতে হঠাৎ করে সে ব্রেকডাউন করে ফেলে নিজেকে। এই হঠকারী সিদ্ধান্তের জন্যে অনেক সময় কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যায় রোগীর। একটা কথায় আছে, love at first sight, divorce at first fight. <laughs> ঠিক অনেকটা এই রকম। উপযুক্ত ব্যক্তি নয়, কিন্তু প্রথম দেখায় এমন ভালোবাসায় মগ্ন হয়ে গেল যে তার সঙ্গে বিয়ে করে ফেলল। আবার কিছুদিন যাওয়ার পর তার কথাবার্তা, তার আচরণ, বিহেভিয়ারে বা তার পরিবেশের সঙ্গে মানাতে না পেরে প্রথম ফাইট হলো এবং ডিভোর্স হয়ে গেল। হঠকারী সিদ্ধান্ত, ইম্পালসিভ নেচার, এই কারণে কিন্তু এই রোগীর ক্ষেত্রে অনেক ক্ষতিকারক হয়ে ওঠে।
Last but not least, suicidal tendency. এই ধরনের রুগীরা কিন্তু একটু সুসাইডাল টেন্ডেন্সি থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরা সুসাইডের ভয় দেখায়। সুসাইড করার মতন কারেজ, মনের জোর কিন্তু এদের থাকে না। তবে হ্যাঁ, খুব অ্যাডভান্স কেসে, খুব ডিপ্রেশনের, খুব মনমরা অবস্থায় চলছে, অনেক দিন ধরে চলছে মনমরা অবস্থাটা, চিকিৎসা হচ্ছে না দীর্ঘদিন ধরে, এই সময় কিন্তু ইম্পালসিভ নেচারের জন্যে অনেক সময় রুগী খুব ভয়ানক নিজের ক্ষতি করে ফেলে। সর্বোপরি একটা কথা বলে শেষ করব, এই ধরনের রুগীদের হোমিওপ্যাথি চিকিৎসা করা ছাড়া কোনো রাস্তা নেই। হোমিওপ্যাথি চিকিৎসা করলেই এই ধরনের রুগীকে সম্পূর্ণ আরোগ্য করা সম্ভব। কারণ হোমিওপ্যাথির স্রষ্টা স্বয়ং হ্যানিম্যান বলেছেন যে আমাদের জীবনযাত্রা, নৈতিকতা, বিচার বুদ্ধির ওপর হোমিওপ্যাথি ওষুধের ক্রিয়া খুব ভালো হয়। এই সব ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধের সাথে সাথে আমরা উপযুক্ত জীবনশৈলী, খাদ্যাভ্যাস, নৈতিকতা সম্বন্ধে বিভিন্ন কথা রোগীর সঙ্গে আলোচনা করতে করতে রোগীকে ধীরে ধীরে আরোগ্যের রাস্তা দেখাতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।